إن الحمد لله والصلاة والسلام على رسول الله। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সম্মানিত দেশের এবং বিদেশে অবস্থানরত আমার প্রিয় ভাই ও বোনেরা, দ্বীনি আন্দোলনের সাথীরা এবং আমার নির্বাচনী এলাকা খুলনা জেলার ডুমুরিয়া এবং ফুলতলাবাসী, মহান আল্লাহ তাআলার দরবারে আমরা খাস করে প্রাণ ভরে শুকরিয়া জানাচ্ছি, যিনি আমাদের হায়াতের এই মূল্যবান সময়ে বছর ঘুরে আবারও 2025 সালের ঈদ উল ফিতরের এই শুভ লগ্নে দেশ, জাতি, প্রবাসে অবস্থানরত আমার ভাই ও বোনেরা এবং আমার নির্বাচনী এলাকার ভাই বোনদের ঈদের শুভেচ্ছা জানাবার তৌফিক দান করেছেন। প্রিয় ভাই ও বোনেরা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদ উল ফিতরকে যে আনন্দের ধারণা দিয়েছেন, সে আনন্দ এক মাস সিয়াম সাধনা করে, আল্লাহকে ভয় করে, ক্ষুণ্ণবৃত্তির চাহিদা এবং কুপ্রবৃত্তিকে দমন করে, সমস্ত নিষিদ্ধ কাজ থেকে সারা বছর বেঁচে থাকবার যে নৈতিক প্রশিক্ষণ যারা গ্রহণ করতে পেরেছে, তাদের জন্য আনন্দের দিন। এটা তাদের জন্য আনন্দের দিন যারা ঈদের দিনে সমাজের অনাহারী, অন্নহীন, বস্ত্রহীন, নিরন্ন মানুষ, এতিম, অসহায়, শিশু, নারী, পুরুষ সকলের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দাঁড়াবে। সাদাকা, ফিতির, জাকাতের মাধ্যমে তাদের মুখে একটু হাসি ফোটাবে। একজন ক্ষুধার্ত শিশু, একটা অভাবী পরিবার ঈদের দিনে যার ঘরে একটু মিষ্টি মুখ, একটু চিনি সেমাই কেনবার, এক টুকরা গোশত কেনবার সামর্থ্য নেই, আপনার আমার প্রচেষ্টায় তাদেরকে যদি এই সব কিছু একটু যোগান দিয়ে তাদের বিষণ্ণ বদনে একটু হাসির রেখা ফোটাতে পারি, এটা হচ্ছে মুমিনের ঈদের আনন্দ। 5ই আগস্টের নতুন অভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি, সেই বাংলাদেশ এমনই বাংলাদেশ যে বাংলাদেশে ক্ষুধা দারিদ্র থাকবে না, সন্ত্রাস থাকবে না, নৈরাজ্য থাকবে না। এই ঈদের মহামিলনের মধ্য দিয়ে কোটি কোটি মানুষের মাঝে আমরা সেই শান্তির, বরকতময়, স্বস্তির, ইনসাফের, মানবিক নিরাপদ বাংলাদেশ গড়ার কাজে আমরা যদি সকলকে আহ্বান জানাতে পারি, রমজান মাসে নাজিল হওয়া কোরআনের যে বিধান দিয়ে আল্লাহ তাআলা সমাজ গড়ার মধ্য দিয়ে আল্লাহর শুকর আদায় করতে বলেছিলেন, ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন, তোমরা রোজার মেয়াদ পূর্ণ করো, আর এ মাসেই যে হেদায়েত নাজিল হয়েছে সেই হেদায়েত প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমার তাকাব্বুরি, আমার শ্রেষ্ঠত্ব, আমার সার্বভৌমত্ব তোমরা প্রকাশ করো। আশা করা যায় তোমার শুকর গুজার বান্দা হতে পারবে। ফলে ঈদগাহে ঈদগাহে আজ যেমন আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি উঠবে, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।
এর মধ্য দিয়ে মুমিনরা কুশল বিনিময় করবে। একটি নতুন সভ্যতা, নতুন সমাজ, ক্ষুধা দারিদ্র্যমুক্ত ইনসাফপূর্ণ সমাজ গড়ার কাজে আমরা যদি সংগঠিত হয়ে মুসলিম উম্মাকে এক কাতারে সামিল হতে পারি, আগামী দিনে আমরা তাহলেই আমাদের কাঙ্ক্ষিত স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারবো ইনশাআল্লাহ। আমি দেশবাসী, প্রবাসী এবং আমার নির্বাচনী এলাকার সমস্ত ভাই বোনকে পবিত্র ঈদ উল ফিতরের আন্তরিক শুভেচ্ছা এবং আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের কাছে আমি দোয়া প্রার্থী। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমি সকলের কাছে আবারও ঈদের শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।